প্রথম পঞ্চায়েত কিভাবে এখানে গঠিত হয়েছে। উনিশশো ষাট ইংরেজিতে কিন্তু উত্তরপ্রদেশের পঞ্চায়েত আইন অনুসারে ত্রিপুরায় নির্বাচন হইত। সেই নির্বাচনটা হাত তুলে হইত। এখানে অনেকে আছেন জন্মই হয়েছে না, আমারও জন্ম হইলে আমিও ছোট ছিলাম, হাত তুলে নির্বাচন হইত। কিন্তু উনিশশো আশি তিরানব্বই সনে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তিয়াত্তরতম সংবিধান সংশোধন করে পার্লামেন্টে আইন প্রণয়ন করেছিলেন ত্রিস্তর পঞ্চায়েত রাজ, এক বা একাধিক গ্রাম নিয়ে একটা গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। জানা দরকার, এক বা একাধিক গ্রাম নিয়ে একটা গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। এবং এই সংবিধান সংশোধনে এগারো নং তফসিলে পঞ্চায়েতের উপরে উনত্রিশটি ক্ষমতা অর্পণ করা হয়েছে। উনত্রিশটা ক্ষমতা, উনত্রিশটা ক্ষমতা একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং নির্বাচিত সদস্য সদস্যবৃন্দের কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা লক্ষ্য করি যে এই যে ক্ষমতা আমাদের কাছে অর্পণ করা হয়েছে, দায়িত্ব অর্পণ করা হয়েছে, আমরা যারা জনপ্রতিনিধি, আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পর আমরা কিন্তু জনপ্রতিনিধি। আমি তিন নম্বর পঞ্চায়েত সমিতির আসনে নির্বাচিত প্রতিনিধি। এখানে এক বা একাধিক গ্রাম পঞ্চায়েত নিয়ে একটা আসন গঠিত হয়েছে। আপনি একটা ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি। আমার রাজনৈতিক মতাদর্শ একটা থাকতে পারে, কিন্তু আমি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। আমরা কিন্তু সমাজের সেবা করার জন্য এই দায়িত্বটা নিচ্ছি, মানুষের সেবা করার জন্য এই দায়িত্বটা কিন্তু আমরা নিচ্ছি। আমরা পঞ্চায়েতে বসে আমরা যদি দলবাজি, স্বজন পোষণ আমরা করি, তে কিন্তু এটা পঞ্চায়েতের রাজের যে আসল উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা কিন্তু কার্যকারী হইত। দিছি, আমরা সামনে বিবেচনা করার জন্য যে দায়িত্ব আসবে, আমরা এটা সঠিকভাবে দায়িত্ব পালন করব। এটা কিন্তু আমরা সবাই শপথ দিছি। এটা গ্রাম পঞ্চায়েতের সদস্য, একটা পঞ্চায়েত সমিতির সদস্য ও আর জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধি হোক, বিধানসভায় হোক আর পার্লামেন্টে হোক, সব কিন্তু এক ধরনের শপথ নিই। পঞ্চায়েতটা একবারে নিম্নস্তর, পার্লামেন্টের যিনি এমপি সংসদ, তাইনও জনপ্রতিনিধি। আর গ্রাম পঞ্চায়েতের আমি দুইশো ভোটে মেম্বার হইছি, আমিও জনপ্রতিনিধি। এটা কিন্তু জানা দরকার। আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা অনুরোধ আপনাদের কাছে করব, বিশেষ করে যে দল থেকে আমরা নির্বাচিত হই না, আমরা যেন দলবাজি না করি। প্রথমে আমি পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে আমার দৃষ্টিভঙ্গিটাও যাতে দলবাজি না হয়, আমার দৃষ্টিভঙ্গিটা হইতে মানুষের কল্যাণে কাজ করে। আমার সম্মুখে যেটুকু আনা হইব, দায়িত্ব আনা হইব, সেটা যাতে আমি সঠিকভাবে পালন করি।